আসসালামু আলাইকুম, আপনি কি পরিচালক? আচ্ছা, কেমন হয় আমরা যদি আপনাকে শিক্ষক তৈরির একটা ম্যাশিন উপহার দিই? আপনার প্রতিষ্ঠানকে যদি আরও সামনে এগিয়ে নিতে চান তাহলে প্রয়োজন দক্ষ শিক্ষক। আপনি যে সকল প্রতিষ্ঠানগুলোকে সফল মনে করছেন তাদের সফলতার গোপন রহস্য কি? আপনি ভাবছেন তাদের পরিবেশ ভালো, তাদের শিক্ষার্থীরা মেধাবী, মূলত আপনি ভুল। তাদের সফলতার মূল মন্ত্র হলো তারা তাদের শিক্ষকদেরকে প্রশিক্ষণ করাতে পারেন, তাদের নিজ নিজ প্রতিষ্ঠানে তারা নিজেরাই একজন ট্রেনার। কেমন হয় আপনি যদি পরিচালক প্লাস প্রশিক্ষক হতে পারেন? ভাবছেন এটা অনেক কঠিন কাজ। মনে রাখবেন, ভালো শিক্ষক হওয়ার জন্য একাডেমিক নলেজের প্রয়োজন হয়, কিন্তু ভালো প্রশিক্ষক হওয়ার জন্য ব্যবহারিক জ্ঞানের প্রয়োজন হয়, যা অলরেডি বিভিন্ন উত্থান পতনের মাধ্যমে আপনার অর্জন হয়ে গিয়েছে। আমরা আপনাকে এমনভাবে তৈরি করব আপনি হবেন শিক্ষক উৎপাদনের একটি আস্ত মেশিন। প্রথমত আমরা আপনাকে ইংরেজি ভাষায় দক্ষ করে গড়ে তুলব। I do, we do, you do, he does, she does এরকম গদ বাঁধা কিছু বাক্য নয়। আমরা আপনাকে ইংরেজির মাখরাজ, ইংরেজির সিফাত থেকে শুরু করে স্পোকেন ইংলিশে দক্ষ করে গড়ে তুলব। আরও থাকবে আরবি ভাষায় আপনাকে দক্ষ করে গড়ে তোলার বিশেষ ব্যবস্থা। আপনি যদি ইংরেজি এবং আরবিতে কথা বলার সক্ষমতা অর্জন করেন তাহলে ভাবুন তো আপনার প্রতিষ্ঠান কোথায় গিয়ে দাঁড়াবে। আপনি যদি শিক্ষকদেরকে তার প্রত্যেকটা লেখাপড়ার প্রত্যেকটা জায়গায় শিক্ষকদেরকে সহযোগিতা করতে পারেন, আপনি যদি শিক্ষকদের লেখাপড়া সংক্রান্ত ভুলগুলো খুঁজে খুঁজে বের করে যৌক্তিক সমাধান দিতে পারেন, একটু ভাবুন আপনার প্রতিষ্ঠান কোথা থেকে কোথায় গিয়ে দাঁড়াবে। তাহলে আর দেরি কেন? নিজের পিছনে 3টা মাস সময় বিনিয়োগ করুন, নিজের পিছনে কিছু অর্থ বিনিয়োগ করুন। আমরা আপনার প্রতিষ্ঠানকে ভালো একটা পর্যায়ে নিয়ে দাঁড় করাতে সহযোগিতা করব। তাহলে আর দেরি কেন? এখনই আমাদের 3 মাসের ইস্তেদাদি পরিচালক প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণ করুন। প্রশিক্ষণটি সম্পূর্ণ অনলাইনে হবে, কিন্তু আপনার কাছে মনে হবে অফলাইন ক্লাসের মতোই। তাই এখনই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।